তুমি আমার হাওলা প্রাণের বাউলা গানের তান, তুমি আমার পাগলা মনের মাতলা নেশার টান, তুমি আমার প্রাণ জোড়ানো পূর্ণিমার চাঁদ, তুমি আমার মন ফাঁসানো ভালোবাসার ফাঁদ। তোমার প্রেমে মাতোয়ারা আমার এক তারা, তোমার ছোঁয়ায় দিশেহারা আমি আপন হারা। মনটা আমার গেয়ে ওঠে প্রেমের দ্বারাই, চাঁদ গলে জ্যোৎস্না ঝরে সুখের মোদারাই। ধিন ধিনা ধিন তাধিন তাধিন সেই খুশির তাল, থাকলে দূরে আমায় ছেড়ে পুরাই বেহাল। মন যদি নাও মনটা দেব, ভাসব প্রেমের সাগরে, মনের সকল গোপন কথা বলবো বাসরে, বলবো বাসরে।